আলহামদুলিল্লাহ, রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুকরিয়া ও সুজুদ, যে রব্বে কারিম আমাদেরকে আল্লাহ তাআলার ঘর মসজিদের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য সকলে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। রব্বে কারিমের কাছে আরো একবার শুকরিয়া আদায় করে যে মালিক আমাদেরকে সকল থেকে বাছাই করে সবার আগে মালিকের ঘরে আসার তৌফিক দান করেছেন। কারণ আমাদের মধ্যে এখনো অনেকে আছে যারা বিভিন্ন কাজে, বিভিন্ন ব্যবসা বাণিজ্যের মধ্যে ব্যস্ত। তো রব্বে কারিম তাদের থেকে ফারেক করে আমাদেরকে আসার তৌফিক দান করেছেন, এজন্য সকলে দিল থেকে আরো একবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। রব্বে কারিম যারা এখনো আসে নাই সকলকে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আজকে আমার আলোচ্য বিষয় হলো নামাজ। মালিক যদি তৌফিক দান করেন তাহলে এর উপর কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই নামাজ এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, যা দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে মানুষের জন্য। তো এই নামাজের আগে আরেকটা বিষয় আলোচনা করতে চাই, সেটা হলো যে আমরা জানি প্রত্যেকটা কাজের জন্য তার পূর্বে একটা কাজ জরুরি হয়। যেমন ব্যবসা করবেন, আপনার জন্য পুঁজি জরুরি হবে। পুঁজি যদি পুঁজি না থাকে তাহলে ব্যবসা করবেন কিভাবে? এটা পুঁজিটা 1 টাকা হোক আর 1 কোটি টাকা হোক, পুঁজি আপনার থাকতে হবে, নাহলে কি করতে পারবেন না, ব্যবসা করতে পারবেন না। আপনি চাকরি করবেন, ওই চাকরির জন্য আপনাকে যোগ্যতা থাকতে হবে। যদি আপনার মধ্যে যোগ্যতাই না থাকে তাহলে আপনি চাকরি করবেন কিভাবে? তো প্রত্যেকটা জিনিসের জন্য তার পূর্বে একটা জিনিস জরুরি আছে। তো ঠিক তেমনি ভাবে নামাজের জন্য তার পূর্বে একটা জিনিস জরুরি, সেটা হলো কি? সেটা হলো ওযু। কি ভাই? ওযু। এই ওযু এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনার যদি ওযুই না হয় তাহলে আপনার নামাজই হবে না। ভাই, নামাজ হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুস সালাতি তুহুর, যে নামাজের চাবি হলো ওযু। কি ভাই? নামাজের চাবি হলো ওযু। যে নামাজ যদি ওযু যদি পরিপূর্ণ না হয় তাহলে আপনার নামাজই হবে না। কি হবে না? নামাজ যদি অর্থাৎ পবিত্রতা যদি অর্জন না করতে পারেন তাহলে আপনার নামাজই হবে না। আপনি যতই নামাজ পড়েন, যতই ইবাদত করেন, যত ভালো মতোই নামাজ পড়েন না কেন, যদি আপনার ওযু যদি না হয়, যদি আপনি ভালো মতো পবিত্রতা অর্জন না করতে পারেন তাহলে আপনার নামাজ কি হবে না? হবে না।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা কুমতুম ইলা সালাত, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াও, ফাগসিলু wujuhakum, তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা তোমাদের হাত ধৌত করো কনুই পর্যন্ত, ওয়ামসাহু বিরুউসিকুম, তোমরা তোমাদের মাথা মাসেহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমরা তোমাদের পা ধৌত করো টাকনু পর্যন্ত। এটা কার কথা ভাই? আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা। অর্থাৎ মালিক এখানে বলতেছেন যে তোমরা যখন নামাজের জন্য দাঁড়াও তখন চারটা কথা বলা হয়েছে। কয়টা ভাই? চারটা। মুখমণ্ডল ধৌত করা, হাত ধৌত করা, মাথা মাসে করা, একটা কি পা ধৌত করা। আমাদের অনেক যুবক ভাই আছে যারা এখনো এই ওজুর ফরজটাই আমরা বলতে পারি না। কি পারি না? ওজুর ফরজটাই বলতে পারি না। হাওয়া আকাশে ঢিল মারি নাই। আমি গত কয়েক জুমা আগেও এক আপনার তাবলিগি যে মজলিস হয় আসরের পরে, তো কিছু ভাই নামাজের জন্য নামাজের পরে তাকে ডাইকে আনছি। তো নামাজ পড়ানোর পরে তাদের সাথে একটু আলোচনা করলাম, তাদেরকে একটু নসিহত করলাম। তো নসিহতের পরে এক পর্যায়ে এক ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই যে ওজুর ফরজটা জানেননি? বয়স প্রায় হবে 30-এর কাছাকাছি। বলে না হুজুর, ওজুর ফরজ জানি না। বয়স কত? 30। বললাম গোসলের ফরজ জানেননি? বলে না ভাই, গোসলের ফরজ জানি না। তো এখন বলেন, সে যে জানে না, আমি মনে করেন ওজুর ফরজ কি এটা যদি আমি না জানি, আমি যখন ওযু করলাম আমার মাথা মাসে যদি আমি ছেড়ে দেই, তাহলে আমি ওযু করে চলে আসলাম, আমার কি অনুভূতি হবে যে আমার ওযু হয়নি? আমি তো জানি না যে আমার ওযু হয়নি। আমি যখন জানতাম যে না আমার ওযু হয় নাই, আমি আবার পুনরায় ওযু করতাম অথবা মাথা মাসে করতাম, কিন্তু আমি তো জানি না আমার ওযু হয়নি, ওযু করবো কিভাবে? নামাজের যে ফরজগুলো আছে, নামাজের যদি কোনো একটা ফরজ ছুটে যায়, আর যদি সে জানি না যে এটা নামাজের ফরজ, তাহলে কি সে নামাজ পুনরায় পড়বে? পড়বে না, কারণ সে তো জানি না এটা নামাজের ফরজ। নামাজের ফরজ যদি না দেয় হয় তাহলে নামাজ হবে না। আর সে তো যেহেতু জানি না যে এটা নামাজের ফরজ, তাই নামাজ ছেড়ে দিছে, তার নামাজ হয়েছে ভাই? এই জন্য কি করতে হবে আমাদের? নামাজের ফরজ, ওযুর ফরজ, প্রত্যেকটা বিষয় কি করতে হবে আমাদের? জানতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمة। যে প্রত্যেকটা নর নারীর উপর দ্বীনি আলেম তলব করা ফরজ। কি বলছে ভাই? প্রত্যেকটা নর নারীর উপর দ্বীনি আলেম তলব করা ফরজ। আপনাকে আলেম হইতে বলে না, আপনাকে মুফতি সাহেব মুহাদ্দিস হইতে বলে নাই, কিন্তু যে পরিমাণ এলেম আপনার দৈনন্দিন চলার জন্য জরুরি, আপনার ওযুর যে ফরজটা আছে ওই ফরজ যেন আপনার জন্য ফরজ। নামাজের যে ফরজগুলো আছে, যে ওয়াজিবগুলো আছে, ওই ওয়াজিব ওই ফরজ যেন আপনার জন্য ফরজ। গোসলের যে ফরজগুলো আছে ওই ফরজগুলো যেন আপনার জন্য ফরজ। অর্থাৎ আপনার দৈনন্দিন যে জিনিসগুলো লাগে ওই জিনিসগুলো আপনার জন্য জানা কি ভাই? ফরজ। তলাবুল ইলমির ফারিদাতুন, এই হাদিসের মর্ম এটাই। অর্থাৎ আপনার যে পরিমাণ দরকার ওই পরিমাণ জানা কি ভাই আপনার ফরজ। এই জন্য আমরা জানবো যে ইনশাআল্লাহ, যারা জানি তো আলহামদুলিল্লাহ, যারা না জানি তারা জেনে নিব। আমাদের অবস্থা তো অনেকে জানি না, জানার আগ্রহ হয় না। এই জন্য যে কোনো আলেম থেকে, যে কোনো আলেম ওলামাদের থেকে যারা জানে তাদের থেকে কি করব? জেনে নিব। এখন বিষয় হলো যে আমরা তো কাজ করি, কিন্তু কাজের ফলাফলটা আগে চাই। কি চাই? কাজের ফসলটা আগে চাই। তো কাজের ফসলটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, قال النبي صلى الله عليه وسلم من توضأ فأحسن الوضوء خرجت خطاياه من جسده حتى تخرج من تحت أظفاره। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান তাওয়াজ্জা ফাআহসানাল উযুআ, যে ব্যক্তি উত্তম ভাবে ওযু করলো, খরজাত খাতায়াহু মিন জাসাদিহি, তার শরীর থেকে সমস্ত গুনাহগুলো বের হয়ে গেল। হাত্তা এমনকি শুধু এতটুকুই নয়, তাখরুজ মিন তাহতি আসফারিহি, তার আঙ্গুলের, তার নখের মধ্যে যে, তার আঙ্গুলের মধ্যে যে নখ আছে, এই নখের চিপার মধ্যে যে গুনাহ আছে সেটা কি হয়ে গেল? বের হয়ে গেল। তো মালিক অর্থাৎ ওযু যদি পরিপূর্ণভাবে আপনি করেন তাহলে আপনার শরীর থেকে যে সগীর গুনাহ আছে, কি গুনাহ ভাই? সগীর গুনাহ। কবিরা গুনাহ তো সেটা কি কিসের দ্বারা মাফ হয়? তওবার দ্বারা। কিসের দ্বারা? তওবার দ্বারা। আপনার যে সগীরা গুনাহ হয়েছে ওই সগীরা গুনাহগুলা ওযুর মাধ্যমে কি হয়ে যায়? মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য কি করব আমরা? যখন ওযু করব পরিপূর্ণভাবে ওযু করব, যাতে কোনো অঙ্গ কি না থাকে, শুকনো না থাকে। এরপর আরেকটা জান্নাতের একটা সুসংবাদ শুনেন, জান্নাতের একটা সুসংবাদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যে ব্যক্তি ভালো মতো ওযু করলো, কি করলো? ভালো মতো ওযু করলো। ওযু করার পর এই দোয়াটা বললো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ যে ব্যক্তি ভালো মতো ওযু করার পর এই দোয়াটা পড়লো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবিল জান্নাতি ইয়াদখুলু মিন আইয়িহা শা, তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেওয়া হয়। কয়টি দরজা ভাই? 8টি দরজা খুলে দেওয়া হয় যে ব্যক্তি ভালো মতো ওযু করলো। কয়টি দরজা? 8টি দরজা। আইয়ুহা শা, সে এই 8 দরজার মধ্যে যেটা দিয়ে ইচ্ছা করে সেটা দিয়ে প্রবেশ করবে। আমরা অনেকে জানি কিন্তু আমলে নাই, কি নাই? এই দোয়াটা অনেকেই পারি, এই সহজ একটা দোয়া, কিন্তু আমরা জানি কি নাই, আমলে নাই। অনেকে জানি না, আমলও করি না। এই জন্য সকলে আজকে থেকে আমল করবো তো ইনশাআল্লাহ। এই জন্য সকলে ভালো মতো ওযু করে তারপর নামাজের প্রস্তুতি নেওয়া, যে কোনো ইবাদত করি না কেন ভালো মতো ওযু করার পর করব। এবার আসেন নামাজ। কি ভাই, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম নামাজ। এই নামাজ এটা দিনের অনেক বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। কি ভাই, অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। কয়টি জিনিস? পাঁচটি জিনিসের উপর। قال النبي صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله أن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। এক নম্বর হলো কালিমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নম্বর হলো নামাজ কায়েম করা, তিন নম্বর হলো যাকাত দেওয়া, চার নম্বর হলো হজ করা, পাঁচ নম্বর হলো রমজান মাসে রোজা রাখা। তো প্রথম যে বিষয় সেটা হলো কি কালিমা। ভাই কি কালিমা? এই কালিমা পড়ার কারণে আজকে আমরা এই মজলিসে আসতে পেরেছি, তাই না ভাই? যদি আজকে কালিমা না পড়তাম আজকে আমরা এই জায়গায় আসতাম, এই নামাজের আলোচনা শুনতাম? তার মানে কি কালিমা আমাদের হয়ে গেছে, এই জন্য আজকে কি আমরা মসজিদে আসছি। আর কালিমা এটা হলো আপনার মুখের স্বীকার আর অন্তরের বিশ্বাস। কি ভাই? মুখের স্বীকার, অন্তরের বিশ্বাস। এটা কোনো মালের সাথে, কোনো অঙ্গ প্রত্যঙ্গের সাথে কি না জড়িত না। বাদ বাকি আর হইলো কয়টা? চারটা। আর কয়টা আছে? চারটা। তার মধ্যে এক নম্বর কি? নামাজ। কি ভাই? নামাজ। এই নামাজ প্রত্যেকটা মানুষের জন্মের পর থেকে বালেগ হওয়ার পর থেকে নিয়ে একদম মৃত্যুর আগ পর্যন্ত, সে অসুস্থ থাকুক, নাপাক থাকুক, যে কোনো অবস্থায় থাকুক, পাঁচ ওয়াক্ত নামাজ তার উপর ফরজ। কয় ওয়াক্ত ভাই? পাঁচ ওয়াক্ত নামাজ কি তার উপর ফরজ। তার জন্য কোনো মাল দরকার নেই, সে ধনী হোক অথবা গরিব হোক, যে কোনো শ্রেণীর হোক না কেন, তার উপর পাঁচ ওয়াক্ত নামাজ কি ফরজ। এটা কার জন্য? অত মুসলমানদের জন্য। এরপর আর বাকি রইল কয়টা? তিনটা। তিনটার মধ্যে এক নম্বর হলো কি? যাকাত। এই যাকাতটা বছরে একবার দিতে হয়। কয়বার? একবার। তাও ওই ব্যক্তির জন্য যার মাল আছে। যার মাল নাই সে কিসের যাকাত দিবে? এটা জীবনে বছরে একবার, তবে যার মাল আছে। এরপর হলো তিন নাম্বার, চার নাম্বার হলো কি? হজ।
কি ভাই? 4 নম্বর হলো হজ। এই হজটা জীবনে একবার ফরজ, তবে তার উপর যার মাল আছে, কি আছে? যার মাল আছে তার উপর জীবনে একবার ফরজ, যার মাল নাই তার উপর কি নাই? ফরজ না। এরপর আরেকটা হলো রমজানের রোজা। কি ভাই? রমজানের রোজা। এটা রমজানের রোজা যেটা, সেটা বছরে একবার ফরজ। কি ভাই? বছরে একবার। কয়বার? বছরে একবার। তো এই জন্য এই পাঁচটা বিষয়ের মধ্যে কালিমা তো আমরা আনছি, কালিমা ইমান, কালিমা আনার পরে আমরা মুসলমান হয়েছি। এরপরে যেটা, সেটা হলো কি? নামাজ। এই নামাজটা কয়বার ফরজ? দিনে পাঁচবার। এই নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়াকিমুস সালাত, তোমরা কি করো? নামাজ কায়েম করো। ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো। ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং কি করো? রুকুকারীদের সাথে রুকু করো। তো এই নামাজ কি আমাদের জন্য কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। এবং এই নামাজটা একটা মুসলমানের জন্য খুবই কি গুরুত্বপূর্ণ। আর এই নামাজ শুধু গুরুত্বপূর্ণ না, একজন মুসলিম আর একজন কাফেরের মধ্যে পার্থক্যকারী। কেমন? একজন কাফের সে নামাজ পড়ে না, আর একজন মুসলমান কি করে? নামাজ পড়ে। আমি এক আল্লাহকে বিশ্বাস করি, খ্রিস্টানরা এক আল্লাহকে বিশ্বাস করে, করে কি করে না ভাই? ইহুদিরা এক আল্লাহকে বিশ্বাস করে। আমি মুসলমান দাড়ি রাখছি, হিন্দুরাও দাড়ি রাখে। তো আমি আর তাদের মধ্যে পার্থক্যটা কি? আমি আর তাদের মধ্যে পার্থক্য হলো একটাই, সেটা হলো কি ভাই? নামাজ। আমি মুসলমান নামাজ পড়বো, তারা কাফের, তারা কি করবে না? নামাজ পড়বে না। এটা হলো কি একজন মুসলমান আর একজন কাফেরের মধ্যে কি ভাই পার্থক্য। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি তার নামাজকে ঠিক করলো সে তার কি দ্বীনকে ঠিক করলো। বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, الصلاة عماد الدين من أقامها فقد أقام الدين ومن هدمها فقام الدين। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, যে তার নামাজকে ঠিক করলো সে তার দ্বীনকে ঠিক করলো। ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন, আর যে তার নামাজকে ধ্বংস করে দিল সে তার দ্বীনকেও ধ্বংস করে দিল।
কত বড় একটা কথা। এই নামাজ হলো দ্বীনের খুঁটি। আপনি নামাজকে ধ্বংস করছেন তো দ্বীনকে ধ্বংস করছেন, আর আপনি দ্বীনকে ধ্বংস করছেন তো আপনার পুরো জীবনটাকে ধ্বংস করে দিচ্ছেন। আপনার লেনদেনের মধ্যে ঠিক নাই, আপনার মুআমালাতের মধ্যে ঠিক নাই, আপনার চরিত্রের মধ্যে ঠিক নাই, আখলাকের মধ্যে ঠিক নেই, কোন জায়গার মধ্যে আপনার ঠিক নেই। আপনি নামাজ ঠিক করছেন তো আপনার লেনদেনের মধ্যে ঠিক আছে, আপনার চরিত্রের মধ্যে ঠিক আছে, আপনার জীবন যাপনের মধ্যে ঠিক আছে, যদি আপনার নামাজ ঠিক থাকে। আর যদি আপনার নামাজে ঠিক না থাকে তাহলে আপনার কোনো কিছুর মধ্যে কি নাই, ঠিক নাই। এই জন্য নামাজ ঠিক করতে হবে কিনা ভাই? এই জন্য সর্ব অবস্থায় চেষ্টা করবো আমরা নামাজ পড়ার জন্য। আমার সাহিত্য বলেন তো হুজুর সবসময় একটা কথা বলেন যে একজন বেনামাজি সে যেন একটা রাস্তার জানোয়ারের সাথে গিয়ে সেলফি করে। কি করে ভাই? একটা জানোয়ারের সাথে সেলফি করে। কেন? এরপর পুরো দেশবাসীকে এটা জানাবে যে ওই দেশবাসী দেখো, আমি আর এই জানোয়ার, আমাদের দুই জানোয়ার কেমন লাগতেছে। কারণ সে জানোয়ার, সে তার উপর নামাজ ফরজ করা হয় না, সে নামাজ পড়ে না, সে রাস্তার মধ্যে শুয়ে থাকে। আমি আশরাফুল মাখলুকাত, আল্লাহ আমার উপর নামাজ ফরজ করছে, কিন্তু আমি ফজরের সময় ঘুমাই রয়েছি। আমাদের দুই জানোয়ারকে দেখুন কেমন লাগে, পুরো দেশবাসীকে জানাও এটা। আমি আর একটা জানোয়ারের মধ্যে কি পার্থক্য রইল ভাই? ফজরের সময় জানোয়ারও রাস্তায় ঘুমায় আর আমিও বাসার মধ্যে ঘুমাই। আলহামদুলিল্লাহ পুরো মসজিদ ভরে গেছে এখন, কিন্তু ফজরের সময় সর্বোচ্চ 2 থেকে 3 কাতার মানুষ হয়। কেন ভাই? আমরা কি আশরাফুল মাখলুকাত না? আল্লাহ আমাদেরকে নিয়ামত দেয় নাই? আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ মানুষ বললে বানাই নাই? তো তারপরও কেন আমরা আল্লাহর হুকুমের সময় ঘুমাই থাকবো? ওই রাস্তার কুকুর আর আমার মধ্যে শুধু এতটুকু পার্থক্য যে সে ঘুমায় রাস্তার মধ্যে, আমি ঘুমাই দালানের মধ্যে। এছাড়া ওই কুকুর আর মানুষের যারা নামাজ বেনামাজি, এর মধ্যে কোনো পার্থক্য নেই, এর মধ্যে আর কোনো ভাই পার্থক্য নেই। আল্লাহ আমাকে এত নিয়ামত দিয়া আল্লাহ আমাকে বানাইছে, আর আমি আপনি ফজরের সময় ঘুমাই থাকি, কিভাবে সম্ভব ভাই? নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। এরপর হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আরেকটা হাদিস যে নামাজের মাধ্যমে মালিকের সবচেয়ে নিকটবর্তী হওয়া যায়। কি হওয়া যায়? সবচেয়ে নিকটবর্তী হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, قال النبي صلى الله عليه وسلم أقرب ما يكون العبد من ربه وهو ساجد। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। আরে বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় সিজদার মাধ্যমে। কিসের মাধ্যমে? এই সিজদার অর্থ হলো নামাজ। আপনি যত বেশি নামাজ পড়বেন আপনার সিজদা তত বেশি হবে, আপনার সিজদা যত বেশি হবে আপনি মালিকের তত বেশি নিকটবর্তী হবে। এই জন্য নামাজ পড়ার দরকার আছে কি নাই?
আপনি যত সেজদা বেশি দিবেন তত মালিকের নিকটবর্তী হবে। আপনি নফল না পড়েন, অন্তত 5 ওয়াক্ত নামাজ পড়েন, 5 ওয়াক্ত ফরজ নামাজটা পড়েন। আমরা যে দৈনন্দিন যে নামাজটা আছে, 5 ওয়াক্ত নামাজ, এই নামাজটা হলো আমাদের মূল ইনকাম, অর্থাৎ মালিক আমাদের উপর ফরজ করেছেন। এরপর নফল যা আছে এগুলো কি এক্সট্রা। অর্থাৎ একজন মানুষ যখন বিদেশ যায় তখন তার একটা মেন স্যালারি থাকে, কি থাকে? মেন স্যালারি থাকে। অর্থাৎ সে যদি কাজই না করে তাহলে মেন স্যালারিটা কি পাবে না? পাবে না। এরপর যদি ওভার টাইম করে তাহলে তার থেকে অতিরিক্ত কিছু পায়। আপনি যদি 5 ওয়াক্ত নামাজ পড়েন, এটা হলো আপনার মেন স্যালারি। যদি এটা না করেন তাহলে আপনার জন্য কি আছে? আখিরাতে শাস্তি আছে, অর্থাৎ এটা আপনাকে আদায় করতে হবে। এরপর হলো বাদ বাকি যেগুলো আছে, অর্থাৎ নফল নামাজ, ওইগুলো আপনার ওভার টাইমের বিষয়। অর্থাৎ ওইগুলো যদি করেন তাহলে মালিকের কাছে আপনি আরো বেশি মর্যাদাবান হবেন। কি হবেন ভাই? বেশি মর্যাদাবান হবেন। নফল পড়তে পারে না, না পারে অন্তত মেনটা তো আমাদের ঠিক রাখতে হবে, কি বলেন? না মেনটাও ছেড়ে দিতে হবে। এজন্য ভাই আমরা চেষ্টা করবো যাতে মেনটা আমাদের থেকে ছুটে না যায়। এবার আসেন, এই নামাজ তো ফজিলত শুনলাম, গুরুত্ব শুনলাম, এবার এই নামাজের জন্য পুরস্কার আছে না? পুরস্কারটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরস্কার অগণিত, কোরআন হাদিসের মধ্যে দুনিয়াবি আখিরাতে অগণিত পুরস্কার, যা বলে শেষ করা যাবে না। একটা বলতেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, এই নামাজ কি জান্নাতের চাবি। নামাজ জান্নাতের চাবি। আপনার ঘরের মধ্যে তালা লাগানো আছে, এখন এই তালা খোলার জন্য চাবি দরকার আছে কি নাই? তো জান্নাতের দরজাগুলো তালাবদ্ধ। এই জান্নাতের চাবি যদি আপনাকে অর্জন করতে হয় তাহলে দুনিয়ার মধ্যে নামাজ পড়ে সেটা নিয়ে যেতে হবে। তার মানে কি, নামাজ হলো কি জান্নাতের চাবি, আর চাবি মানে কি আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। কি করতে পারবেন? জান্নাতে প্রবেশ করতে পারবেন। এই জন্য নামাজ ছাড়া যাবে ভাই? কোন অবস্থায় কি করা যাবে না? নামাজ ছাড়া যাবে না, যে কোনো অবস্থায় থাকি না কেন। আপনি মসজিদে এসে পড়তে পারেন নাই, যে অবস্থায় আছেন ওই অবস্থায় কি করেন? নামাজটা পড়ে ফেলেন। কোন অবস্থায় যাতে নামাজ কি না যায়, ছুটে না যায়। এরপর হলো, এবার নামাজের গুরুত্ব শুনলাম, নামাজের জান্নাতে যাওয়ার যে ইয়া সেটাও শুনলাম। এবার নামাজের না পড়লে শাস্তি আছে কি নাই? এবার নামাজের শাস্তি শুনেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, আদাউ সালাতা ওয়াত্তাবাউ শাহওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, আদাউ সালাতা, যে ব্যক্তি তার নামাজকে নষ্ট করলো, ওয়াত্তাবাউ শাহওয়াত, এবং নিজের প্রবৃত্তি অনুযায়ী চললো, নিজের মন মতো চললো, ফজরের নামাজের সময় ঘুমাই রইলো, জোহরের নামাজের সময় অবহেলার মধ্যে কাটাইলো, আসরের নামাজের সময় ঘুমাই রইলো, মাগরিবের নামাজের সময় অবহেলার মধ্যে কাটাইলো, এশারের নামাজের সময় অবহেলায় কাটাইলো। আল্লাহ তাআলা বলতেছেন ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, তার জন্য অচিরে কি করবে? পথভ্রষ্টতা সাক্ষাৎ করবে। পথভ্রষ্টতা মানে কি? এই পথভ্রষ্টতা হলো কি? জাহান্নাম। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা তো আমাদের শিখাইছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, শিখাইছেন নি ভাই? যে সঠিক পথে রাস্তা চাও, সঠিক পথ কোনটা? জান্নাতের। কোনটা ভাই? জান্নাতের। এটাও আল্লাহ তাআলা আমাদেরকে সূরা ফাতিহার মধ্যে শিখাইছেন যে জাহান্নামের রাস্তা থেকে পানা চাও, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যে দলের যে রাস্তা আছে ওই রাস্তা থেকে কি চাও? মালিকের কাছে পানা চাও। এই জন্য এই দল মানে কি? এই দল মানে হলো জাহান্নাম। আপনি নিজের মন মতো নিজের প্রকৃতি অনুযায়ী চলবেন, আপনি নিজের মনের মতো চলবেন, তাহলে কি কোথায় যেতে হবে? জাহান্নামে। আর যদি আপনি মালিকের হুকুম মতো চলেন, অর্থাৎ জোহরের সময় জোহরের নামাজ পড়েন, ফজরের সময় ফজরের নামাজ পড়েন, আসর মাগরিবের সময় ওয়াক্ত মতো নামাজ পড়েন, তাহলে কোথায় ভাই? জান্নাতে। এই জন্য আমাদের কি নামাজ পড়তে হবে কি না ছাড়তে হবে? কোনটা পড়বো তো ইনশাআল্লাহ। এখন বিষয় হলো যে আমরা নামাজ পড়লাম, এই যে জীবনটা আছে এখন, যে যে বয়সে আছেন, কারো জীবন মাত্র শুরু, কারো জীবন মাঝখানে, কারো জীবন শেষ। জীবন কয়টা এখন? তিনটা। কারো জীবন তো শুরু, আপনি মাত্র বালেগ হয়েছেন, এখন থেকে শুরু। কারো জীবন তো মাঝখানে, অর্থাৎ তার অর্ধেক জীবন চলে গেছে। মৃত্যু তো জানার বয়স অনুযায়ী, কি অনুযায়ী? বয়স অনুযায়ী। আর কারো একদম শেষ পথে। তো এই তিন অবস্থার মধ্যে আপনি যে পিছনে যে অবস্থা চলে গেছে, এই অবস্থাগুলো আপনি কি করতে হবে এখন? পিছনে যেটা চলে গেছে সেটার জন্য এখন কি করবেন? কি করতে হবে ভাই? তওবা। কি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন এবং পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন। এখন আল্লাহ তাআলা ভালোবাসা পাওয়ার মাধ্যম কি ভাই? একটাই, কি? তওবা। এছাড়া আর অন্য কোনো রাস্তা নেই। আপনি নামাজ যেগুলো ছুটে গেছে ওগুলো কাজা করবেন, কাজা করে আপনার হবে না, কারণ আপনার যেই নামাজটা কাজা হয়েছে ওই নামাজের জন্য 80 হুতবা জাহান্নাম আপনার জ্বলতে হবে। তো তওবা ছাড়া আপনি মালিকের কাছে পানা পাইবেন কিভাবে? একটাই মাধ্যম, সেটা হলো কি? তওবা। এবং তওবা করবো কিভাবে?
আমরা ছোটবেলা যখন ছিলাম, ছোট ছিলাম, তখন দেখছি যে আপনার তওবা করতো, যে কোনো ভুল করলে তারা গালের মধ্যে চড় মারতো। আপনারা পাইছেন কিনা? আমরা ছোটবেলা দেখছি। তো এই রীতিটা আছে বিধর্মীদের মধ্যে। কাদের মধ্যে? বিধর্মীদের মধ্যে। অর্থাৎ তারা যখন কোনো অপরাধ করে তখন তারা তাদের গালের মধ্যে চড় মারে যে হায় আমি কি করলাম, এটা বলে তারা কি করে, গালের মধ্যে চড় মারে। আমাদের তওবা কি এটা ভাই? আমাদের তওবা, আগে একটা উদাহরণ বোঝেন, সবাই মনোযোগ দিয়ে শোনেন, একটা উদাহরণ দিয়ে শেষ করে দেব। উদাহরণটা, একজন মা তার 2 বছরের একটা সন্তানকে পাকের ঘরের পাশে বসে রাখছে। পাকের ঘরের পাশে বসে রেখে মা পাকঘরের মধ্যে ভাতের জন্য পানি দিছে, আর ওই পানি একদম টকবক করে ফুটতেছে। কি করতেছে ভাই? টকবক করে ফুটতেছে। তো মা কোন একটা জরুরতের জন্য পাকঘর থেকে বাইরে চলে গেছে, দীর্ঘক্ষণ হয়ে গেছে আসেনি। ওই 2 বছরের বাচ্চাটা আস্তে আস্তে হাইটা আইসা ওই পাতিলের মধ্যে পয়রা ময়রা সিদ্ধ হয়ে গেছে। এবার যখন মা ওই পাকের ঘরে আসবে, বলেন তো মা সর্বপ্রথম দেখে কি বলবে? হাই আমি কি করলাম, হায় আফসোস আমি কি করলাম। কি বলবে ভাই? হাই আমি আফসোস কি করলাম, আমার জিন্দেগির মধ্যে আমি কি করলাম। এই আফসোসটা সর্বপ্রথম মা করবে। আমরা যে জায়গার মধ্যে আছি ভাই, এই জায়গা থেকে আজকে থেকে, আজকে না এখন থেকে তওবা করি। হাই আমি জীবনে পিছনে কি করলাম, আমি জীবনে পিছনে কি করলাম, এই জিনিসটা নিয়ে তওবা করি। ওই মায়ের ঘরে যদি আরো 100টা সন্তান জন্মগ্রহণ করে, ওই মা এরপর আর কোনোদিন ওই দরজা খোলা রেখে যাবে না। যাবে ওই মা কোনোদিন দরজা খোলা রেখা? তো ঠিক এমনি ভাবে তওবাটা হলো এটা, যখন আপনি গুনাহ করে ফেলছেন ওই জায়গা থেকে তওবা করেন, এবং এরপরে কোনোদিন ওই গুনাহ করবেন তো দূরের কথা, ওই গুনাহ জীবনে কোনোদিন মাথার মধ্যে আনা যাবে না। এটাই হলো ভাই তওবা। আজকে পুরা মসজিদ ভরে গেছে আলহামদুলিল্লাহ। ফজরের মধ্যে মানুষ নাই, আসরের মধ্যে মানুষ নাই, মাগরিব এশার মধ্যে মানুষ নেই। ভাই জীবনটা শেষ, কখনকার মৃত্যু এসে যায় বলা যায় না। এই জন্য যে যে জায়গার মধ্যে আছেন, আপনি যে জায়গার মধ্যে আছেন এখন তওবা করেন যে মালিক আমি তওবা করলাম, এই জায়গা থেকে আমি আজকে উঠতেছি, আমি আর এক ওয়াক্ত নামাজ তো কাজা করবো না ইনশাআল্লাহ। পারবেন ইনশাআল্লাহ ভাই? না আসলে নামাজ থেকে আবার কাজা করা শুরু করবেন? পারবো তো ইনশাআল্লাহ তওবা করতে? খাঁটি মনে তওবা করেন, যে কোনো অবস্থায় হোক, যদি আপনার থেকে ভুল হয়ে যায়, এটা শুধু নামাজের ক্ষেত্রে না, আপনি যে কোনো গুনাহ করছেন ওই গুনার ক্ষেত্রে কি করেন? তওবা করেন। যে কোনো গুনাহ করছেন গুনার পরে তওবা করেন, আবার হয়ে গেছে আবার তওবা করেন, কিন্তু তওবা ছাড়েন না ভাই। আল্লাহ তাআলা কি বলছেন? ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা। আল্লাহ তাআলা তওবাকারী কি করেন ভাই? ভালোবাসেন। এজন্য করতে পারবো না ইনশাআল্লাহ তওবা আমরা? আর নামাজ আজকে থেকে ছাড়বো? পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সময় মতো, ওয়াক্ত মতো আদায় করবো ইনশাআল্লাহ, পারবো তো? আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা চার রাকাত কেবলার জন্য পড়েন নাই, সকলে পড়ে নিন।